মায়ার জালে পড়িয়া এ দুনিয়া মায়ার জালে পড়িয়া আমরা সবাই গেছি তোমায় ভুলিয়া, আমরা সবাই গেছি তোমায় ভুলিয়া। জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম বন্দেগি। কথাগুলো বুঝবেন কিন্তু। তওবা করে আমার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আমার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রোজায় রইলাম পড়িয়া, আপনার রোজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না। দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আদর করিয়া মানুষ বানায়া। আল্লাহ আমাদের কিন্তু নিজের কুদরতি হাত দ্বারা তৈরি করছে, সৃষ্টি করছে, কথা ঠিক কিনা? আদর করিয়া মানুষ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে। ওগো মাবুদ, কেমনে চায়া দেখিবে, ওগো মাওলা, কেমনে তাহা দেখিবে। আপনি যদি এক সাগর পরিমাণ, এক আকাশ পরিমাণ, এক পৃথিবীর সমান যদি গুনাহ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি দুই রাকাত নামাজ পড়ার পর যদি চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করেন, আল্লাহ তাআলা আপনার পূর্বের গুনাহ এবং যেগুলো গুনাহ ছিল সেগুলো গুনাহ আল্লাহ নেকির পাল্লায় ওজন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলবো, শুনবেন?
বলেন।
সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে।